Nocciola, pistacchio, caramello salato, cocco e limone.
Caramello salato.
Ecco qua.
Grazie.
Per te?
Chocolate one.
Ah, ok.
Big one.
ভেনিসের সবথেকে নাম করা খাবারের দোকান।
Pistacchio?
Delicious. Salty caramel. My God.
Italian খাবারের স্বাদ গ্রহণ করার পর আমরা পিয়াজ্জা সান মার্কোর দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। সারাটা দিনের ওয়েদার খুবই চমৎকার ছিল, খুব বেশি একটা গরম না এবং বেশি একটা ঠান্ডাও না। আমাদের ভালোই লাগতেছিল হেঁটে হেঁটে যেতে, কারণ আমরা আশেপাশের পরিবেশগুলো ভালোভাবে দেখতে পারতেছিলাম। সামনের দিকে এগিয়ে যেতে যেতে আরও অনেক বাঙালি কিছু দোকান দেখলাম। দোকানগুলো সত্যি অসাধারণ। এটা ইটালিতে তারা এসে বসবাস এবং তাদের ব্যবসা বাণিজ্য খুব ভালোই চলতেছে। সত্যি এটা আমার দেখে নিজের কাছে গর্ব মনে হচ্ছিল যে আমরা বাঙালিরা সব জায়গায় থেকে ব্যবসা করার এবং সব পরিবেশে থাকার যোগ্যতা অর্জন করতে পারি। এগুলোকে ইটালিয়ান কার্নিভাল মাস্ক বলা হয়। ইটালির Venice শহরের সবথেকে রোমান্টিক বিষয় হচ্ছে এখানে যাতায়াতের একমাত্র অবলম্বন ওয়াটার বাস। ওয়াটার বাস ছাড়া আপনি এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন না। এবার ইভেন এটার সাথে সরাসরি কোনো শহরের সাথে যোগাযোগ নাই, শুধু পানির উপরে এই Venice শহরটা অবস্থিত। তো যার কারণে এই ভেনিসটাকে রোমান্টিক শহর এবং প্রাচীন নিদর্শনতম স্থান বলে আখ্যায়িত করা হয়। এখানে প্রতি বছর হাজার হাজারো লোক বেড়াতে আসে।
অনেক সময় ইন্ডিয়ান মুভিতে, হলিউড মুভিতে এই গোন্দোলার ব্যবহার দেখা যায়। আজকে সেই স্বপ্ন বাস্তবায়িত হলো। এই গোন্দোলা নিয়ে আমার কত আশা ভরসা ছিল, ইভেন রূপকথার কাহিনী এই গোন্দোলা আজকে সরাসরি সামনে দেখতে পাই, নিজের কাছেই অদ্ভুত মনে হচ্ছিল এটা কিভাবে সম্ভব। আমি আজকে ইটালিতে এসে এই গোন্দোলা দেখতে পারতেছি। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে এই গোন্দোলাগুলো আসলে সত্যি অনেক প্রাচীন এবং দেখতে কতটা সুন্দর। এরা এদের ঐতিহ্য ধরে রেখেছে এখনও পর্যন্ত। আজ থেকে 100 বছর আগে যে ধরনের পোশাক ছিল, যে ধরনের স্টাইল ছিল ইটালির ভেনিসে, সেই ধরনের স্টাইল এবং সেই ধরনের পোশাক সব কিছু এখনও এরা ধরে রাখিছে। তো এটার ভিতরে কোনো পরিবর্তন নাই। তো এটাই হচ্ছে সবথেকে আনন্দের বিষয়।